Can you realise guys, যখন একটা মেয়ে স্টাডির সূত্রেই হোক বা জবের সূত্রেই হোক যখন বাইরে থাকে, অনেকদিন বাদে বাড়ি যায়, তখন তার যে ফিলিংসটা বুঝতে পারছো? যত বড় হতে শিখেছি নিজের ভালো মন্দটা বুঝতে শিখেছি। দেখো না, যেরকম একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, আগে ওটস খেতে পারতাম না, এখন ওটস রোজ আমার প্রতিদিনকার রুটিনে থাকে। ঘুম থেকে উঠবো তখনও আমার ওটস লাগবে। আর একদিকে জানো তো ওটস খাওয়া কিন্তু খুব ভালো। আর আমি সচরাচর দুধ দিয়ে সেই মিষ্টিভাবে মানে বিভিন্ন ড্রাই ফ্রুট দিয়ে, আমি তো চিনি খাই না, সেইভাবে দুধ দিয়ে ড্রাই ফ্রুট দিয়ে আমার ওটস খুব একটা ভালো লাগে না। তাই ওটসের আমি এরকম নানান রকমের রেসিপি করি। আজকে ডিম দিয়ে আমি অমলেট বানাচ্ছি, কোনোদিন ওটসের খিচুড়ি বানাবো। আর যারা ধরো একটু হেলথ কনসাস তারা কিন্তু ওটসটা প্রতিদিনের খাবারের রুটিনে রাখতে পারো, তার কারণ ওটসে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। এই ওটসের অমলেটটাতে বিভিন্ন ধরনের ভেজিটেবল ইউজ করতে পারো। আমার কাছে সেরকম একটা ভেজিটেবল ছিল না, সেই জন্য জাস্ট পেঁয়াজ দিয়ে একটু নুন দিয়ে আমি করেছি। এখানে লঙ্কাও ইউজ করতে পারবে। তো চলো আজকের আমার ব্রেকফাস্টে একটা কলা আর ওটস আর সাথে কফিও নিয়েছিলাম।
সারাদিন প্রচুর কাজ করেছি, মানে এই ব্যাগ গোছানো, কালকে গোছাইনি ব্যাগ ট্যাগ গোছানো, তারপরে দিয়ে সমস্ত কিছু কাজ আগিয়ে এগিয়ে দেওয়া, তারপরে আবার অনেক এডিট ছিল, প্রমোশনাল ভিডিও ছিল, যেই সব শ্যুট করতে করতে না আর বড় ভিডিও সারাদিন কি করলাম না করলাম সেগুলো কিচ্ছু শেয়ার করতে পারিনি। এখন জাস্ট যাচ্ছি, এখন একদম পুরো রেডি হয়ে গেছি। আমি এই যে জামাটা পরেছি আর নিচে এই প্যান্টটা পরে নিয়েছি, আমি কিভাবে দেখাচ্ছি। তো চলো রেডি হওয়া যাক। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না।
উফ, আমার যে কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। খুব কম সময়ের জন্য যাচ্ছি ঠিকই, কিন্তু তবুও না আনন্দের সীমা নেই। অনেকে আমাকে রোজ কমেন্ট করেছো, দিদি আমি একা থাকতে চাই, একা থাকলে কিরকম খরচা পড়বে সেটা যদি একটু বলে দিতে খুব ভালো হতো। জাস্ট এটুকুই বলবো, সবটা নিজের ওপর ডিপেন্ডেড, তুমি কতটা খরচা করছো সেটা। হ্যাঁ, প্রথম প্রথম একটু কষ্ট হবে সবটা বুঝতে, সবটা সামলাতে, কিন্তু পরবর্তীতে যখন থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবে, নিজের খরচা চালাতে শিখবে, তখন না সেই অভ্যাসটা হবে না, আর অনেকটা হিসাবিও হয়ে যাবে। না না সেটা। আর অনেকে আমাকে বলো না যে তুমি ওখানে কি করো, তাদের জন্য একটা কথা বলছি। আমি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তার সাথে সাথে অনলাইনে অনেক বিজনেসও করি।
তো চলো বেরিয়ে পড়লাম, একটু আগেই বেরিয়েছি। আমি না সবসময় সবাইকে বলি যে একটু টাইম পাংচুয়াল হওয়া ভালো, মানে যেই টাইমটা থাকে তার সময়ের আগে বেরোনোটাই বেটার। তো আজকে আমার এসপ্লানেড থেকে বাস, যেহেতু এত তাড়াতাড়ি মানে গাড়ি পাওয়া মানে ট্রেন পাওয়া সম্ভব না, তার জন্য বাস করেছি এসপ্লানেড থেকে। আমার আজকে হলো মা দুর্গা বাস সার্ভিস, ঠিক আছে? তো চলো আজকে বাসের সার্ভিসটা কীরকম হয় দেখার। আর আটটার সময় আমার বাস, এখন বাজে ওই সাড়ে ছটা না। চলো আমি একটু তাড়াতাড়ি বেরোলাম।
কি বলতো, একটু বুদ্ধি থাকলে না, একটু যদি বুদ্ধি মাথায় থাকে তাহলে আর ওই সেই সব বাজে কাজ করতে হয় না। আর যেসব বাজে কাজের কথা তোমরা আমাকে রোজ রোজ কমেন্ট করো যে আমি সেই সব করি, তাদের জন্য আমি একটা ছোট্ট কথা বলতে চাই। আচ্ছা, তোমাদের মাথায় সেই সব প্রশ্ন আসে কি করে, সেই সব বাজে কাজ করে টাকা ইনকাম করা যায়? আচ্ছা, তোমরা টাকা ইনকামের জন্য সেই সব বাজে কাজ প্রথমে চুজ করো, তাই না বলো? সত্যি কথা বেরিয়ে গেল। তার জন্যই ভাবো যে আর পাঁচটা মেয়েও হয়তো ঠিক সেইভাবেই ইনকাম করে।
না গো,
আমার অত বেশি ইনকামের দরকার নেই, যেটুকু করছি সৎ পথে ইনকাম সেটুকু আমার জন্য অনেক এনাফ, আমি অনেক ভালো আছি। আর পড়ে রইলো আমি কি করছি সেই দিকে নজর না দিয়ে নিজের চরকায় তেল দাও, দেখবে অনেক ভালো হবে। আজকাল না পরিশ্রম করে মানুষকে দেখিয়ে বাইরে গিয়ে ইনকাম করার দরকার পড়ে না, একটু বুদ্ধি থাকলে বাড়িতে বসে ইনকামটা সহজেই করা যায়। হ্যাঁ, সেটা কিন্তু সৎ পথে ইনকাম। আর সাইডে থাকলেও আমার স্বপ্ন, আমি সেটাকে ভুলিনি না, আমি কখনোই ভুলতে পারি না আমার কলকাতায় আসার উদ্দেশ্যটা কি। আর আমি সবসময় সাইলেন্টলি কাজ করতে পছন্দ করি। হ্যাঁ, হতে পারে আমি কন্টেন্ট ক্রিয়েটার, তা বলে জীবনে সেই পার্সোনাল জিনিসগুলো কন্টেন্ট বানিয়ে মানে সবার সামনে ঢাক ঢোল পিটিয়ে বলার কোনো মানেই হয় না। কাম ইতনা সাইলেন্টলি করো क्या कामयाबी शोर मचा दे, क्योंकि नजर नाम की कोई चीज होता है, वो तो हम बिलीव करते हैं। এই যে এতগুলো কথা বললাম, তোমরা হয়তো ভাবছো যে আমি গল্প করছি, না গো, এগুলো হলো আমার জীবনের বাস্তব সত্য কথা। চলো, কথাগুলো বলতে বলতে আমি এদিকে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর আজকে প্রথমবার আমি স্লিপারে যাচ্ছি। হ্যাঁ, অনেকবার আমি বাসে করে গিয়েছি বাড়িতে হোম টাউনে, তখন ওই ধরো আমি সিটে গিয়েছি, কিন্তু এভাবে স্লিপার মানে ঘুমিয়ে ঘুমিয়ে মানে শুয়ে শুয়ে যাইনি। তাই এক্সপিরিয়েন্সটা আমার একদম অন্যরকম ছিল। খালি ভাবছিলাম আমি এই পড়ে যাব, এই পড়ে যাব, যেহেতু আমি একদম ওপরে বসেছি আর এত ঝাঁকি দিচ্ছিল, কিন্তু প্রথম প্রথম একটু কষ্ট হচ্ছিল। তারপরে ওই অ্যাডজাস্ট জিনিসটা আমি করতে জানি, সেটা জীবনেই হোক না কেন আর ছোট ছোট কাজেই হোক না কেন, তো আমি অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। তো তারপরে আমি ভালো করে বেশ ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছিলাম। আর এই বাসের সার্ভিস খুবই ভালো আছে। তোমরা যারা ধরো শিলিগুড়ি টু এসপ্লানেড যাবে বা এসপ্লানেড টু শিলিগুড়ি যাবে, তোমরা কিন্তু মা দুর্গা বাস সার্ভিসে করে আসতে পারো। রেড বাসে ইজিলি তোমরা টিকিট করে নিতে পারবে, খুব কম প্রাইসে তোমরা টিকিটটা করে নিতে পারবে বাদ বাকি বাসদের থেকে, ঠিক আছে। এখানে চার্জিং পয়েন্ট দিয়ে দিয়েছে, এখানে পার্সোনাল দেখো লাইট আছে, প্লাস চার্জিং পয়েন্টের পাশে ওই হোল্ডার আছে, আমি সেটা হয়তো দেখাতে ভুলে গেছি। তারপরে এসির জন্য একটা মাথার সাইডে আছে, একটা পায়ের সাইডে আছে। খুব সুন্দর ফ্যাসিলিটি। আর এদিকে তোমরা কিন্তু পার্সোনাল ভাবে দুপাশেই মানে তোমরা একদম পার্সোনাল একটা খোপের মতন করে নিতে পারবে। এখানে আবার কম্বলও দিয়েছে, আবার বালিশও দিয়েছে। আর আমি এই যে স্লিপারে করে এসেছি, সত্যি বলতে অন্য বাসেও এসেছি, আমি নাম বলবো না, কিন্তু তারা না একটু টিকিটের প্রাইসটা বেশিই নেয়, কিন্তু এই যে মা দুর্গা বাস সার্ভিসের টিকিটের প্রাইসটা কিন্তু তাদের তুলনায় অনেকটা কম।
আবার এখানে স্ন্যাক্সও দিচ্ছে, দেখো কত কিছু দিয়ে দিয়েছে। আর আমি বাড়ি থেকে পাস্তা বানিয়ে নিয়ে এসেছিলাম। আমি স্ন্যাক্স বলতে বিস্কিট একটা খেয়েছি, তারপরে পাস্তা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ওই কৃষ্ণনগরে আবার দাঁড়িয়েছে, আর এখানে দেখো ডাস্টবিনও দিয়ে দিয়েছে, মানে সমস্ত কিছু কিন্তু ওরা খেয়াল রাখছে। আমি পাস্তাটা বানিয়েছিলাম, চলো পাস্তা খেতে খেতে আর তোমাদের সাথে আর বক বক করছি না, এবার ঘুমিয়ে পড়বো। আর আমার মতন মানুষেরা যারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে এবং দূরে থাকে, তাদের জন্য না, তাদের পক্ষে আমি একটা জিনিসই ফিল করেছি, আমার পক্ষে কোনোদিনই সম্ভব হয় না মানে একদম টাইম করে ডেটে ডেটে আমি আসবো, ঠিক আছে।
Two thousand years later.
মানে কি বলতো, আমার ট্রেনের টিকিটটা সেই বুঝে হয় না, মানে আমি সেই ডেটেই আসবো, সেই ডেট ফিক্স করে আমি ট্রেনের টিকিট কাটবো, সেটা আমার দ্বারা হয় না। তো তার জন্য আমার জন্য বাস ঠিক আছে, কিন্তু ওই যে শিলিগুড়ি নেমে তারপর আবার তিন ঘন্টার মতন জার্নি করে ওই তিন থেকে চার ঘন্টা লেগেই যায় বাড়ি পৌঁছাতে পৌঁছাতে, সেই জিনিসটা না খুব হেক্টিক। ঠান্ডার দিনে তবু ঠিক আছে, এই গ্রীষ্মকালে এত মানে সমস্যা, এত প্রবলেম ফেস করতে হয়, বাসের একটা প্রবলেম, তার মধ্যে লাগেজ নিয়ে সচরাচর খুব সমস্যা হয়ে যায়। আর এই যে গ্রামে যখনই আসছি না, জাস্ট ফিলিংসটা তোমাদের বলে বোঝাতে পারবো না। এই নীল আকাশ মানে একদম দেখতে পেয়েছো, মানে আকাশটা এতটা সুন্দর। তো চলো, এখানে আরো জিনিস ভালো লাগে, টোটোওয়ালা আমাকে নেওয়ার জন্য চলে এসছে।
বাস্তব যেটা, কালকে তোমার বাবার সাথে তোমার কাকুকে আমি ছোট থেকেই চিনি, তোমার কাকু আমি ছোট থেকেই চিনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো গাইস বাড়িতে চলে এসেছি। আমার যে এত মজা লাগছে না, because আমি অনেকদিন বাদে আসলাম। ওই আর তার মধ্যে তোমরা জানো যখন দিদি মানে ছোট বাবু হয়েছে তখন এসেছিলাম, কিন্তু বাড়িতে অতভাবে থাকতে পারিনি। আমি দিদির বাড়িতেই ছিলাম, মানে ফালাকাটা ছিলাম। তো আমি এসেছিলাম দু তিন দিনের জন্য, কিন্তু এবারও এসেছি জানো তো দু তিন দিনের জন্য, বেশি দিন থাকবো না। তো চলো, মানে যতই থাকি না কেন বাইরে, বাড়ির পরিবেশে আসলে না একটা আলাদা মানে মজা।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, পরে দেখা হচ্ছে নতুন ভিডিও।